মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই নেভি ব্লু প্যান্টটা তো
আমরা ও যেইভাবে মায়ের সন্তান যেইভাবে মারছে, আমরা তার চেয়ে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে। এই যে কলেজ, স্কুল কলেজের ছাত্রদের
খুবই অ্যালার্মিং একটা ঘটনা ঘটেছে। রিপোর্ট যেভাবে পাওয়া গেল তাতে খুব খারাপ কিছু হয়ে গেছে, আমরা আশা করব সেটা হয়নি, কিন্তু তারপর এটা খুবই অ্যালার্মিং, অনেকগুলো অনেকগুলো দিক থেকে এটা দেখা যায় এবং যেটা আমাদের জন্য খুবই একটা ভয়ের বার্তা দেয়।
আওয়ামী লীগকে আজকে হোক কালকে হোক নিষিদ্ধ করতেই হবে। বিএনপি নিষিদ্ধ করতে চাওয়ার কেউ নয়, জনগণের হাতে আগে সবার আগে পাওয়ার দিতে হবে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই যে দেখছেন, এই যে স্কুলের ড্রেস, এই যে প্যান্টটা স্কুলের, তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে কলেজের, এই যে এটা কলেজের
স্কুলে আরো আছে, আরো আছে। এটা এটা ইয়া রাইফেল স্কয়ারের বলা হয় না ইয়া শো।
জুতা। কোন মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই নেভি ব্লু প্যান্টটা তো।
আমরা ও যেইভাবে মায়ের সন্তান যেইভাবে মারছে, আমরা তার চেয়ে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে।
এই যে দেখেন,
এই যে কলেজ, স্কুল কলেজের ছাত্রদের,
না না
হ্যাঁ, এই যে স্কুল কলেজের ছাত্রদের প্যান্ট, ওরা এই যে
দেখছেন, এই যে এই যে এই যে ছাত্রদের, এই যে ছাত্রদের আগে কোন মায়ের সন্তান রে শেষ করে দিতে রে। এই যে দেখছেন শর্ট প্যান্ট,
এখানে মাইরা তাকে এই পানি শুকানোর পরে বোঝা যাবে যে আসলে এখানে কতটা কঙ্কাল পাওয়া যায়।
এই যে এগুলা দিয়ে বান্ধি রাখছে। বাংলাদেশ প্রতিদিনের কাছে আমার একটা আবেদন, আপনারা সবাই এই জিনিসগুলো প্রকাশ করে দেন। মিডিয়া কোনো গোপন রাখবেন না, মিডিয়া কোনো গোপন রাখবেন না, কোনো কথা কাট করবেন না, কাট করবেন না প্লিজ। আপনারা, আমরা সহযোগিতা করব, আমরা বালতি আনি, বালতিতে পানি ফেলাবো। দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এরি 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 স্কুলের ছাত্র জুতা, এটা স্কুলের ছাত্র জুতা।
এই যে সব মায়ের সন্তান
এগুলা এগুলা নেন, এগুলা নেন, এগুলা অবশ্যই এগুলার ভিতরে রহস্য আছে।
দেখছেন ভাই, ভালো করে উঠেন।
ভাই,
এই যে স্কুলের ড্রেস ভাই, এই যে দেখেন দেখেন,
হ্যাঁ দেখছেন, এই যে দেখছেন,
এই এইগুলিকে দেখা যাবে, বোঝা যায়।
কার বাচ্চা খুন করছে দেখছেন?
এগুলো দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই এটা মানুষ রে, এই যে ছোট ছোট বাচ্চা হারাইছে, সব মায়েরা আসি দেখো, তাকে শনাক্ত করা হোক, এ অবশ্যই এটা তদন্ত করা হোক। এই দেখেন, এই দেখেন স্কুল ড্রেস, এই যে দেখছেন, এই যে জুতা, এটা অবশ্যই এটা একটা কিছু গুমঘর, এটা অবশ্যই গুমঘর। এটা কোনোদিনও এটা নর্মাল জিনিস হইতে পারে না, এটা নর্মাল জিনিস হইতে পারে না। এটার বিচার আমরা চাই, এটার বিচার আমরা চাই। কারণ কি, সব মায়েরা তো জানে না তা কার মা কোথায় সন্তান হারাইছে, কেউ তদন্ত করে না। এটা অবশ্যই, এই দেখেন navy blue pant, navy blue pant, এটা অবশ্যই। ওই যে দেখছেন, ওই দেখছেন কার বাচ্চা, ওই যে দেখছেন, ওই যে দেখছেন, এটা নেভি ব্লু প্যান্ট স্কুলের।
মিডিয়াতে বলেন, মিডিয়াতে মিডিয়াতে বলেন, ওনাকে ওনার সাথে কথা বলেন।
আমাদের সন্তানদের খুন কইরা এই পিছে, আমাদের সন্তানদের কাপড় এখানে, আমাদের সন্তানদেরকে দেন ফিরিয়ে।
ওনার বাচ্চা, ওনার বাচ্চা
উপদেশ ছাড়া নেওয়া লাগবে না, জনগণের সবকিছুর ঊর্ধ্বে, জনগণ ছাড়া এটা কাজ হবে না।
হবে না। গুড।
হ্যাঁ, জনগণ নিবে, অবশ্যই নিবে।
যেরকম হাসিনাকে দেশ তাড়াইতে পারছে,
মায়ের শুনেন, মায়ের হবে সাউন্ড হবে না, মায়ের হবে সাউন্ড হবে না। এটা অবশ্যই এটা দেখা হবে, দেখা হবে, এটা দেখা হবে।
এই জনগণ শুকাইতে পারবে।
অবশ্যই অবশ্যই এটা সন্দেহজনক, অবশ্যই এটা ছাত্রছাত্রীদের যে ড্রেস, এই যে স্কুল ড্রেস ছাত্রছাত্রীদের, অবশ্যই এটা জনগণ বিচার করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নেভি ব্লু প্যান্ট।
এই বাংলার মাটিতে জনগণ এটা বিচার চায় ইনশাল্লাহ, আমরা এটা বিচার চাই।
হ্যাঁ, কত মায়ের বুক খালি করছে,
হ্যাঁ, হাজার হাজার মায়ের বুক খালি করছে এই আন্দোলন করে এই ছেলে মেয়েদের।
নিয়ে যায়।
দেখেন আপনারা দেখেন এই যে স্কুলের ড্রেসগুলা।
হ্যাঁ, বাচ্চাদের ড্রেসগুলো এখানে গুম করছে,
অবশ্যই আমাদের দাবি এদের বিচার হোক।
হ্যাঁ, এটা ফাঁসি, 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 ফাঁসি।
ঠিক আছে।
বাংলার মাটির সাথে বেইমানি করছে, আমাদের সাথে বেইমানি করছে, ভালো কথা, বাংলার মাটির সাথে কেন বেইমানি করলো এটা আমি জাতি জানতে চাই।
এটা জাতি জানতে চায়।
57 জন আর্মিকে মারা হয়েছে, তার বিচার এখনো হয় নাই। জামাত ভাইদের মারা হয়েছে, তাদের বিচার এখনো হয় নাই।
শাপলা চত্বরের মেয়ের বিচার হয়েছে, মেয়ের বিচার হয়েছে।
আমি এই জন্য তার বিচার চাই, আর কিছু চাই না আমি। জি, এটা দিয়ে আমি তার পরিকল্পনা চাই।
সাগর, শুনেন আপনারা একটা মিডিয়ার লোক, বাংলাদেশ প্রতিদিন সাগর রুনির বিচার হয়েছে, হয়েছে সাগর রুনির বিচার।
তো হয় নাই, কিভাবে হবে?
কোন কত রকম
ওরা নিজেরাই তো মারছে,
বিচার হয় নাই।
জানেন, ওরা সব নিজেরা মারছে, নিজেরা মারছে।
কিভাবে হবে?
ওরা দোষী বুঝে যে আমরা ধরা খাইয়াম, ধরা খাইয়াম। আর কত রে ভাই, আর কত মানুষের ফাঁকি দিবা? এখন আর ফাঁকির সময় নাই, মানুষ এখন জবান খুলে গেছে, মানুষ প্রতিবন্ধী থেকে অ্যালার্ট হয়ে গেছে।
আগে ভয় পাই, তখন ভয় পাই না মানুষ।
এখন আর কি, মৃত্যু একবার হবে, শাহবাগ মৃত্যু হবে, শাহবাগ।
জি।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি তার নিরাপত্তার কথা ভেবে একটু বিচলিত বোধ করছি, কারণ শেখ হাসিনার নিয়োগকৃত গোয়েন্দা এবং শীর্ষ সেনা কর্মকর্তারা সবাই এখন স্বপদে বহাল আছেন। এই লোকগুলো যে শুধু স্বৈরাচারী শেখ হাসিনার প্রতি সহানুভূতিশীল তাই নয়, একই সাথে এরা ইন্ডিয়ার খুবই অনুগত এবং বিশ্বস্ত অনুচর। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে, এই বাক্যটি দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সেই জন্যেই আস্থার সাথে বলতে পেরেছেন। ডিজিএফআই এর মহাপরিচালক মেজর জেনারেল হামিদ একজন খুবই ধূর্ত, নিষ্ঠুর, দুর্নীতিবাজ অফিসার।
বিগত 3 সপ্তাহ জুড়ে স্বৈরাচারী শেখ হাসিনা দেশের মানুষের উপরে যে হত্যাকাণ্ড চালিয়েছিল তার অন্যতম পরিকল্পনাকারী, উদ্যোক্তা এবং নির্দেশদাতা ছিলেন এই মেজর জেনারেল হামিদ। পতিত স্বৈরাচারের এত বড় দোসর হয়েও তিনি এখনো দেশের সবচেয়ে প্রভাবশালী গোয়েন্দা বাহিনীর মহাপরিচালক পদে দুর্দান্ত প্রতাপে বহাল থাকেন কিভাবে? যে ডিজিএফআই এর হেফাজত থেকে গুম হয়ে যাওয়া মানুষকে আয়নাঘর থেকে উদ্ধার করা হলো, সেই সংস্থার মহাপরিচালক এখন এই ঘাতক সংস্থা পরিচালনা করেন কোন শক্তিতে, কোন নৈতিকতায়, কোন বলে, কোন বৈধতায়? তার চাকরি থাকে কিভাবে? তিনি মুক্ত থাকেন কি করে? তাকে এখনই অ্যারেস্ট করুন। এমন অফিসারেরাই পুলিশে কর্মরত তাদের সমগোত্রীয় ঘাতকদেরকে ঢাকা ক্যান্টনমেন্ট সহ বিভিন্ন সেনানিবাসের নিরাপদ আশ্রয় দিয়ে রেখেছেন। পুলিশের IG Abdullah Mamun, commissioner Habib, SB প্রধান মুনির, অ্যাডিশনাল আইজি আতিক, বিপ্লব এই সহ ডজন কুমার কুখ্যাত খুনি গ্রেপ্তার এড়িয়ে আয়েসে ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থান করছেন। আমার কাছে খবর আছে। গণ অভ্যুত্থান এবং বিপ্লবের প্রারম্ভিক সাফল্যের পর শুরুতেই যে সমস্ত কর্মকর্তাকে চাকরিচ্যুত করে অ্যারেস্ট করার কথা, মেজর জেনারেল হামিদ তাদের মধ্যে অন্যতম। লোকটা সেনাপ্রধানের পূর্ণ আস্থা উপভোগ করে বহাল তবিয়তে ক্ষমতা ধরে রেখেছে। একই সাথে শোনা যাচ্ছে যে গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা এবং কে প্রধান উপদেষ্টা, কারা কারা উপদেষ্টা হবেন সেসব বিষয় নিয়ে সমঝোতার নামে দর কষাকষি এবং নানা ক্রিয়া কৌশল অবলম্বন করছেন এই গোয়েন্দা প্রধান। অতি দ্রুত এই লোকটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হলে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের সকল সদস্যই অনিরাপদ থাকবেন। আয়না ঘর কারা বানিয়েছে? ডিজিএফআই তো। সেই আয়না ঘরের বন্দিরা যে একে একে ছাড়া পাচ্ছে সেটা কার কমান্ডে ছিল? ওর ছেলে ইফরাত জাওয়াদ, ইউনিভার্সিটি অফ টরন্টোতে পড়ে। 6 হ্যাডন এভিনিউ টরন্টোতে যে বাসা কিনেছে সে, জেনারেল হামিদ টাকা পাঠিয়েছে কিভাবে ওকে জিজ্ঞেস করেন। সব হিসাব আমাদের কাছে আছে, এক এক করে ধরবো। আরো প্রশ্ন আছে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র নেতাদেরকে কেন যেতে হলো কুখ্যাত ব্যবসায়ী হামিম গ্রুপের মালিক একে আজাদের টেলিভিশন চ্যানেল চ্যানেল 24-এ? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলার জন্য সেখানে যেতে হবে কেন? এই বাটপাড়ের আতিথেয়তা কেন গ্রহণ করতে হবে? কোন কারণে? লোকটা যে খুনি হাসিনার মনোনয়ন এবং অনুগ্রহ নিয়ে তার 15 বছরের ফ্যাসিবাদী শাসনামলে বিজিএমইএ এবং এফবিসিসিআই এর সভাপতিত্ব করেছে, তাই ছাত্র নেতাদেরকে জানানো হয়নি কেন? এই সকল কুখ্যাত ব্যবসায়ীর কারণে যদি খুনি হাসিনার আমলে বাংলাদেশের সমস্ত ট্রেড বডিতে ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচনের প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, গণতান্ত্রিক চর্চা বন্ধ হয়ে যায়, ফরিদপুর বাড়ি এই পরিচয় এবং প্রভাবে একে আজাদ সহ আরো কিছু ব্যবসায়ীর সাথে মিলে তাদের স্বৈরতান্ত্রিক কর্তৃত্বের অধীনস্থ করেছিল পুরো দেশের বাণিজ্যিক সংস্থাগুলোকে। রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকার ঋণ নিয়ে যারা ডেট সার্ভিস এবং ঋণ পরিশোধ করেনি, কুখ্যাত ব্যবসায়ী একে আজাদ তাদের মধ্যে অন্যতম। হিসাব করে দেখেন।
এর উপরে দৈনিক সমকাল, চ্যানেল 24 এই দুইটার মালিক। এই সমকালেই কাজ করত সেই লোক যে বলেছিল যে আপনার নোবেল প্রাইজ পাওয়ার জন্য এখন লবিং করা দরকার। আমরা নাম দিয়েছিলাম সমতেল, মনে আছে? তার মালিকানাধীন ফ্যাক্টরিগুলোতে শ্রমিকদেরকে ন্যায্য মজুরি দেওয়া হয় না, তাদের উপরে দমন পীড়ন চালানো হয় এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে টাকা দিয়ে শ্রমিক নেতা হত্যার অভিযোগ আছে এর বিরুদ্ধে। দেশের সমস্ত বিরোধী দল যখন গত 7ই জানুয়ারির ডামি নির্বাচন বয়কট করে, তখন এই ভদ্র মানুষের বেশধারী দুর্বৃত্ত আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী হিসেবে ফরিদপুর শহর থেকে নির্বাচিত হয়েছিল। তারপরেও একে আজাদের বিজয়ী হতে সাহায্য নিতে হয়েছিল ডিজিএফআই এর বর্তমান মহাপরিচালক মেজর জেনারেল হামিদের। আওয়ামী ফ্যাসিস্ট দুঃশাসনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এমন সব ব্যবসায়ীদের কাছে আন্দোলনকারী নতুন প্রজন্মকে নিয়ে যেতে হবে কেন? যেখানে আমরা মনে করি 2014, 2018, 2024-এ অনুষ্ঠিত জাতীয় সংসদের সকল নির্বাচন বাতিল করতে হবে এবং এতে জাল জালিয়াতি এবং বল প্রয়োগের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছিলেন তেমন সকল এমপিকে জেলে পুরতে হবে। এইবার আসেন আরেকজনকে নিয়ে আলাপ করি। এই শাহাবুদ্দিন চুপ্পু 1983 সালে স্পেশাল বিসিএস দিয়ে মুক্তিযোদ্ধা কোঠায় মুনসেফ হিসেবে সরকারি চাকরিতে যোগদান করে। কর্মজীবনের শুরু থেকে একজন সে চরিত্রহীন, দুর্নীতিগ্রস্ত, অযোগ্য বিচারক হিসেবে সর্বমহলে নিন্দিত, ঘৃণিত ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে। কর্মজীবনে এমন এমন জায়গায় সে নিয়োগ নিত যেখানে ঘুষ খাওয়া যায় এবং উচ্চ মূল্যে রায় বিক্রি করা যায়। ওইরকম জায়গাগুলোতে বা স্টেশনগুলোতে ট্রান্সফার হয়ে প্রভূত বিত্ত বৈভবের মালিক হয়েছে এই চুপ্পু। বিচারকের চাকরি থেকে অবসরে যাওয়ার পরে দুর্নীতির মহারানী শেখ হাসিনা তাকে দুদকের কমিশনার পদে নিয়োগ দেয়। এইখানে তার কাজ ছিল চাঁদাবাজি করা, এবং চাঁদাবাজি করতো এই আইনমন্ত্রীর সাথে মিলে, হাসিনার আইনমন্ত্রীর সাথে মিলে। ওইখানে তার একমাত্র কাজ ছিল নানা পর্যায়ে ব্যবসায়ীদেরকে দুদকের তদন্ত জালে আবদ্ধ করে কোটি কোটি টাকা আদায় করা সব ব্যবসায়ীরা আমার কথার প্রমাণ দেবে। বিচারকদের মধ্যে ইন্ডিয়ান এজেন্ট হিসেবে কুখ্যাতি অর্জনকারী এই শাহাবুদ্দিন চুপ্পুকে চোরের রানী শেখ হাসিনা খুব পছন্দ করত। চাকরি জীবনের সকল পর্বে ফ্যাসিস্ট শাসক শেখ মুজিবের মেয়েকে নগদ টাকার বান্ডিল দিয়ে আসতো এই চুপ্পু। তাদের দুইজনের সম্পর্ক ছিল দুর্নীতির অর্থ ভাগাভাগি করার মতো গোপন এবং খুবই ঘনিষ্ঠ। সাংবিধানিক পদ দুদকের কমিশনার হিসেবে সে অবসরে গেলে কারাল রানী তাকে লুট করা ইসলামী ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট পদে নিয়োগের ব্যবস্থা করে। সেখানে বসে চুপ্পু সারাক্ষণই দেশ লুটকারী এস আলমের নির্দেশ অনুযায়ী সকল ধরনের অন্যায় কার্যক্রম পরিচালনা করত। এই লুটেরার সাথে তার চুরি বাটপাড়ির সম্পর্ক বিচারিক জীবন থেকে শুরু হলেও দুদকের কমিশনার হিসেবে চুপ্পু এই কুখ্যাত ব্যবসায়ীর অপরাধ কর্মের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী হয়ে ওঠে। তার নির্দেশ অনুযায়ী বিভিন্ন ব্যবসায়ীর উপরে তদন্ত শুরু করে চুপ্পু তাদের সম্পত্তি, বাড়ি, জমি, ব্যাংক বা কোম্পানির শেয়ার এস আলমের কাছে কম দামে বিক্রি করতে বাধ্য করত। বাংলাদেশের সমস্ত ভিকটিম ব্যবসায়ী এর প্রমাণ দেবে। সফলভাবে অজস্র অপকর্ম সম্পন্ন করার পুরস্কার হিসেবে শেখ হাসিনা তার ব্যক্তিগত ব্যবসা বাণিজ্যের অন্যতম সহযোগী এস আলমের পরামর্শে চুপ্পুকে বাংলাদেশের রাষ্ট্রপতির আসনে বসায় দেয়। ফ্যাসিস্ট সরকারের পতনের পর এই পচা দেশের সেরা দুর্নীতিবাজ এবং ইন্ডিয়ান এজেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি মেনে কাজ আগায় নিতে হবে বলে যে শিক্ষকেরা জ্ঞান দিচ্ছেন তারা নিশ্চয়ই হুঁশ হারায় ফেলছেন।
এই চুপ্পু মুজিব বাহিনীর লোক, র ট্রেন্ড লোক, মুজিব বাহিনীকে র ট্রেন করছে। বাংলাদেশের প্রেসিডেন্ট যাদেরকে বানাইছে হাসিনা, সব কয়টা র ট্রেন্ড লোক, আব্দুল হামিদও র ট্রেন্ড লোক। এমন দাগি অপরাধীদেরকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদ থেকে লাথি মেরে বের করে দিয়ে এদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে না পারলে এই গণ অভ্যুত্থান, বিপ্লব, শত শত শহীদের আত্মদান, অজস্র মানুষের অঙ্গহানি, অন্ধ হয়ে যাওয়া এবং অপরিসীম দুঃখ কষ্ট বৃথা যেতে বাধ্য হবে। পতিত সরকারের রাষ্ট্রপতি চুপ্পু, ডিজিএফআই এর মহাপরিচালক খুনি মেজর জেনারেল হামিদ এবং কুখ্যাত ব্যবসায়ী এ কে আজাদকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সকল প্রক্রিয়া থেকে দূরে সরায় দিতে হবে। তা না করতে পারলে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যর্থ হবে। এই বিপ্লবকে আর জন আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে না এই তত্ত্বাবধায়ক সরকার। আমরা চাই এই সরকার সফল হোক, আমাদের সমর্থন থাকবে, কিন্তু আমরা চাই না আওয়ামী লীগের হাতে অস্ত্র তুলে দিতে। আমরা চাই না আওয়ামী লীগ এটা বলুক এই সরকার ব্যর্থ হয়েছে। আমরা চিনি কারা হাসিনার অনুগ্রহ পাইছেন, আমরা জানি বাংলাদেশে ভারতের স্বার্থ কারা রক্ষা করে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।